তিনটা চাকাই নতুন আছে, গাড়ি বডি ভালো আছে, এসএস ডেকোরেশন করা আছে, কোথাও কোনো কাজ কাম নাই। এটা হলো গিয়ে বিশের পাঁচ মাস, উত্তরা জেনুইন গাড়ি, মদিনা মোটরসের গাড়ি, এখান দিয়ে রং টং নাই।
সবকিছু আছে ওকে। এটার ইঞ্জিন সম্পর্কে একটু বলেন।
ইঞ্জিনের গাড়িটা আমি ইঞ্জিন মোবাইল গ্যারান্টি দেবো। জায়গাটাই দেখো, এইটুকাই এর দাগ, হ্যাঁ এইটুকাই এসএস ডেকোরেশন করা আছে।
এইটুকু রং করা আছে।
আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, এই গাড়িটা নাম্বার হবে।
এই গ্লাস এই অবস্থায় কি চালাতে পারবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, যা যা কাজ পারছে সে তো চালাইছে। একটু আল্লাহ হালকা রং আছে তো এত কম দাম, কত সুন্দর সাউন্ড, এক চুল মোবাইলও খায় না, সবকিছুই ভালো আছে, হেডলাইট, হরেন সকল কিছু আপডেট আছে।
আটষট্টি হাজার।
এটা বাইশের, এটা চব্বিশের, ভিতরে একটা আছে তেইশের।
হ্যাঁ। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি গাড়ি আছে, এদিকে দুইটা আছে। এই একটি গাড়ি সম্পর্কে জানানো হবে। হাশেম ভাই আছে, ওনার সাথে কথা বলি এবং গাড়িটি সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই গাড়িটি একটু আপনি প্রথম আপনার কন্ডিশনটা কিরকম, মডেলটা কিরকম একটু আপনি মুখ দিয়ে বলেন, তারপরে দেখাইতেছি।
এটা হলো জি আচ্ছা, এটা হলো প্রথম হলো বিশের মডেল। হ্যাঁ গাড়িটা হলো বিশের মডেল, তোমার হলো বিশের পাঁচ মাস, উত্তরা মোটরসের গাড়ি।
আচ্ছা, বিশের কত? বিশের পাঁচ, উত্তরা মোটরসের গাড়ি।
হ্যাঁ এটা হলো তোমার চাকা দেখো, তিনটা চাকাই নতুন আছে, গাড়ি বডি ভালো আছে, এসএস ডেকোরেশন করা আছে, কোথাও কোনো কাজ কাম নাই। আমরা গাড়িগুলো বাইরে রাখি, যার কারণে এই যে ধুলামুলা পড়ছে, গাড়ি ধোয়া হয় না, ওয়াশ করা হয় নাই।
জি,
তিনটা টায়ার তুমি নতুন পাবা না, অ্যাক্সিডেন্ট করার কোনো হিস্টোরি নাই, কিন্তু গ্লাসটা একটু ফাটা আছে, গ্লাস, এই গ্লাসটা ফাটা আছে।
এক্সচেঞ্জ করার কি কোনো হিস্ট্রি আছে? কোনো স্ক্র্যাচ? ও শুধু গ্লাসটা ফাটা
আর এই যে এদিকে আসে, আমি বলে দিই, এই যে পাওদানিতে এখান দিয়ে একটু রং আছে, এই পাশ দিয়ে, এই যে এটা এটা এমনি পাওদানি জেনুইন, এখান দিয়ে একটু রং আছে, এই যে দেখছো, হ্যাঁ এইখান দিয়ে একটুখানি সাইড, এটা এটা কিন্তু অরিজিনাল, বক্স অরিজিনাল, সব অরিজিনাল।
ওই সাইড দিয়ে। জি,
এই দেখো,
এই যে দেখেন এখান দিয়ে অরিজিনালি আছে, এই যে সাইড দিয়ে আর কি একটু ম্যাচিং করে দিছে।
হ্যাঁ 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 একটুখানি আল্লাহ জোন আসছিল, আমি কিন্তু পাওদানি অরিজিনাল।
এই যে দেখেন ওই সাইডেও একটু আছে,
হ্যাঁ সামনে কিন্তু অরিজিনাল আছে, আবার দেখো সামনে অরিজিনাল, সিট গদি নতুন, সবকিছু একদম নতুন, ভালো ভিআইপি করা সিট করা, হুড এসএস ডেকোরেশন করা আছে। দেখো সামনে পাওদানি অরিজিনাল, জোরানি কিন্তু খাওয়াতে এখানে অরিজিনাল আছে। দেখো
এখানে অরিজিনাল আছে, কিন্তু এই সাইডে একটু রং করা হয়েছিল, তাই না ভাই?
না না এখানে, এইখানে, হ্যাঁ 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 কিন্তু এখানে অরিজিনাল আছে, ওপাশে
এই যেখান দিয়ে, হ্যাঁ ওই যে ওইখান দিয়ে জোড়া দিয়ে, দিয়ে ওইখানে অরিজিনাল আছে, শুধু এই জোড়ার জায়গায় আর কি একটু রং করা হয়েছিল।
হালকা একটুখানি, হ্যাঁ ওই দেখো, ওই দেখো অরিজিনাল আছে। আচ্ছা এই দেখো এদিকে আসে।
ড্যাশবোর্ড দেখেন, এখান দিয়ে কিন্তু একদম জেনুইন যেটা ছিল উত্তরা মোটরসের গাড়ি, উত্তরা বাজাজ,
হুম আবার এই গাড়িটা সুবিধা আছে হলো গিয়ে বিশের পাঁচ মাস, উত্তরা জেনুইন গাড়ি, মদিনা মোটরসের গাড়ি, এখান দিয়ে রং টং নাই।
বিশের পাঁচ,
হুম আর গাড়িটা এই এই গাড়িটা বডি ভালো আছে, অরিজিনাল ফ্রেশ আছে, এখান থেকে কোনো রং নাই।
এই বডি, এই বডির কি অবস্থা বলেন?
এখানে একটুখানি হালকা আছে, এখানে এখানে সব অরিজিনাল, এই এই দুই ইঞ্চি জায়গা এইটুকুই।
জি
আচ্ছা এদিকে আসে অরিজিনাল, এখানে এটা টায়ার ভালো, হ্যাঁ তিনটা টায়ারই নতুন, স্পেয়ার টায়ারও ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। এটা টায়ার, এটা টায়ারে তো নতুন দেখতেছি, এটা টায়ার নতুন, একটা বাম্পার আছে এসএস,
হুম এসএস বাম্পার আছে, এসি আছে ইঞ্জিনের, হুম এসি ভালো আছে, ভিতরে কোনো খাওয়াটা কোনো হিস্ট্রি নেই, পানি মার্কেট সব ভালো আছে।
এসি ভালো আছে তো।
দেখো
এই যে ডেট আছে এখানে, চ্যাসিস নাম্বার সবকিছু আছে ওকে।
হুম
এটার ইঞ্জিন সম্পর্কে একটু বলেন।
ইঞ্জিনের গাড়িটা আমি ইঞ্জিন মোবাইল গ্যারান্টি দেবো একদম।
আচ্ছা, মোবাইল টোবাইল খাবে না একদম?
হ্যাঁ এটা মোবাইল, এটা তো কোনো মোবাইল খাওয়া হিস্ট্রি নাই, ইঞ্জিন তো খোলা, খালি ক্লাচ প্লেট দেওয়া হয়েছে, ইঞ্জিন খোলা হয়, হ্যাঁ অরিজিনাল পার্ট খোলা হয়নি, দেখো শুধু খালি ক্লাচ প্লেট দেওয়া হয়েছে।
ইঞ্জিন টিঞ্জিন খোলা তো পড়ে নাই, শুধু ক্লাচ দেওয়া হয়েছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে মদিনা মোটরসের উত্তরা, আপনার হচ্ছে বগুড়ার গাড়ি এটা, ঠিক আছে, বগুড়া শোরুমের গাড়ি,
আচ্ছা হ্যাঁ জি, এখানে পুরাই ফ্রেশ, এখানে কোনো রং টং নাই।
সুপার ফ্রেশ, কোনো রং ম্যাচিং ট্যাচিং কিছু নাই,
এই যে এখানে একটুখানি আছে ভাই, আমি তোমার দেখিয়ে দিই, এই এই জানলাটা এখানে, এখানে সব ফ্রেশ, এই এই জায়গাটা এই দেখো, এইটুকাই এটা দাগ, হ্যাঁ এইটুকাই।
এইটুকু রং করা আছে। ও আচ্ছা আচ্ছা,
এখানে একটা ইয়া গেছিল, এটা রং, এই জানলায় শুধু
এখান দিয়ে অরিজিনালি আছে জেনুইন।
সব অরিজিনাল। এই টায়ার দেখো কত সুন্দর ফ্রেশ টায়ার, আপনার এক কথা কোনো কাজ কাম নাই।
হ্যাঁ এটা এর নতুন, এই যে।
হ্যাঁ এটা তো দেখাই দিলাম না, এখানে এখানে রং নাই, এখানে অরিজিনাল,
তারপরে এখানে একটু আছে। ও আচ্ছা,
এই জায়গাটা ওইটাই।
ওই ভিতরে শুধু।
হ্যাঁ
তো একটু দূর থেকে দেখাই, বিশের পাঁচ,
হ্যাঁ গাড়িটা এসএস ডেকোরেশন করা আছে, আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, এই গাড়িটা নাম্বার হবে। এটা উত্তরা মোটরস গাজীপুর কন বা টাঙ্গাইল কন, হ্যাঁ অন টেস্ট।
ওয়ান টেস্ট গাড়ি, এটা হচ্ছে ওয়ান টেস্ট গাড়ি। আচ্ছা, এর
আমাদের এটা মালিকানা চেঞ্জ করা সম্ভব,
মালিকানা চেঞ্জ করা যাবে, ফাইল মানে পরিবর্তন হবো
হ্যাঁ সমস্যা, হ্যাঁ আপনার নামে করে নিতে পারবেন, গাড়িতেও পরিবর্তন করা যাবে না, ফাইলটা ইচ্ছা করলে শোরুমে যায় আপনার নামে থেকে ট্রান্সফার করে যার নামে, হ্যাঁ প্রথম মালিক হতে পারবে, এই কাগজপত্র দিয়ে।
না, প্রথম মালিক হতে পারবে উনি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার এই বিশের পাঁচ উত্তরা মোটরসের গাড়ি, গাড়িটা তো আমি দেখালাম, রং টং হালকা কিছু জায়গায় আছে,
হুম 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 চশমা এখানে কিন্তু অরিজিনাল, চশমাতে কোথাও কোনো রং নাই, দেখো চশমাতে কোনো টাচ আপ নাই।
দুই এক জায়গায় আর কি একটু হালকা দেখাইছি ভাই, এছাড়া এছাড়া বাদ দেওয়ার কোথাও পাবেন না, সামনাসামনি আসবেন দেখবেন, অবশ্যই ভিডিওর সাথে মিলে নেবেন।
হুম যেটা আছে তো বললামই না, কোথাও রং টং পাবে না। এমনি গাড়িটার লুক কত সুন্দর দেখছো, গাড়িটা কত সুন্দর, চেহারা কত সুন্দর, লাইট মাইট থেকে শুরু করে সবকিছু দেখো। এখান এখান থেকে দেখা একটু, এদিকে আসো,
জি সুন্দরই আছে গাড়ি।
এখান এদিকে একটা লুক করে দেখো গাড়িটা কত সুন্দর, শুধু গ্লাসটা দেখো ফাটা আছে, আমি তো বলে দিচ্ছি এই জায়গায়, এখানে কোনো কিছু, এখানে একটু ফাটা গেছে।
এই গ্লাস এই অবস্থায় কি চালাতে পারবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যা যা কাজ পারছে সে তো চালাইছে। এই জায়গাটা ওখান থেকে ফ্রেশ আছে।
এই অবস্থা, এটা তো এখনো হার্ডি আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে দাগ খালি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল অরিজিনাল গ্লাস, দরকার নেই।
আর এটা তো অরিজিনাল যেটা, অরিজিনালটা, এটা পরিবর্তন করার দরকারই নাই।
তুমি এইদিকে আসো, এইদিকে এসে তো গাড়িটা কত সুন্দর, এদিকে এটার দাম হলো
আচ্ছা বলেন আপনি এখন এই গাড়িটার, এই গাড়িটার দাম আপনি কত টাকা চাইতেছেন?
তিন লক্ষ আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
তিন লক্ষ আটষট্টি হাজার, তিন লক্ষ আটষট্টি হাজার,
বিশের গাড়ি, একটু আল্লাহ হালকা রং আছে তো এত কম দাম, এগুলা গাড়ির দাম, হ্যাঁ বিশের মডেল।
বিশের পাঁচ। যারা আমার ভিডিও দেখে আসবেন আপনাদের জন্য কয়েকটা ডিসকাউন্ট করে দেবেন।
অবশ্যই তোমার কোন গাড়িতে ডিসকাউন্ট দেওয়া হয় না বলো, সব প্রত্যেকটা গাড়ি। গাড়ি স্টার্ট দেবো, গাড়ি স্টার্ট দেবো, স্টার্ট দেবো।
আমার ভিডিওর কথা বললেই ডিসকাউন্ট। হ্যাঁ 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 দেন স্টার্ট দেন, একটু সাউন্ডটা শুনে দিই। এই যে দেখেন,
কত সুন্দর সাউন্ড, এক চুল মোবাইলও খায় না। দেখো আমি টান দিই গাড়ি, দেখো চালা দেখে এসে দাঁড়াও,
হ্যাঁ ভাই হয়েছে,
আমি একটু চালা দেখে আসি, তুমি লুকটা দেখো।
যান যান চালান। বিশের পাঁচ, তিন লক্ষ আটষট্টি হাজার টাকা দাম দিছে।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর, চালা গিয়ার থেকে শুরু করে ক্লাস ক্লাস যা আছে সবকিছুই ভালো আছে, হেডলাইট, হরেন সকল কিছু আপডেট আছে, কোনো সমস্যা নেই।
আমার ভিডিওর কথা বললে কিছু টাকা ডিসকাউন্ট করে দেবে।
আমাদের গাড়িতে আবার আপাতত আমার গাড়িগুলো আপনি দালাল ছাড়া গাড়ি নিলে গাড়ি তো অবশ্যই আপনি ইচ্ছে করলে আমি ফেরত দিতে পারবেন। আমাদের গাড়ির কাগজ তো আজীবন গ্যারান্টি, আমাদের গাড়ির কাগজ আজীবন গ্যারান্টি, যেগুলো আমরা বিক্রি করবো।
আচ্ছা, আর এই দুইটা গাড়ি কি বিক্রি হয়ে গেছে নাকি?
এটা বাইশের না বিক্রি হয় নাই, আপাতত আছে, এটা তো একবার রিভিউ দেওয়া হয়েছে, আমি বললাম না। এটা বাইশের, এটা চব্বিশের, ভিতরে একটা আছে তেইশের, মোট চারটা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি এই গাড়ি চারটা আছে যদি লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা আমরা কাগজপত্র দিয়ে একজন লটারি, পাবলিক লটারি করে তাকে লটারি করে দিলাম, ডেবিট ডেবিট করে দিলাম কোর্ট থেকে।
এটা কি হইছে বুঝলাম না ভাই।
মানে একজন গাড়ি নিছিল তো, ওনার নাম কোর্ট থেকে ডেবিট করে দিলাম।
হ্যাঁ ও আচ্ছা,
যেমন আনোয়ার ভাই বিক্রি করছিল, আর ফজল রহমান কিনে নিল।
ও ঠিক আছে, মানে এবিট ডিবিট করে দিলেন নাম পরিবর্তন।
হ্যাঁ, ডেবিট ডেবিট করে কাগজটা দিতে যাচ্ছে, ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে এখন হচ্ছে দুই লক্ষ আটষট্টি, সরি তিন লক্ষ আটষট্টি, তিন লক্ষ আটষট্টি।
তিন লক্ষ আটষট্টি হাজার টাকা দাম।
ভিডিওর কথা বললে কিছু টাকা ডিসকাউন্ট করে দেবে।
অবশ্যই অবশ্যই।
আর আমাদের লোকেশন হচ্ছে হলো
আর এই গাড়িটা আপনার আর একটা অফার দিলাম তোমার জন্য, যাও আমাদের ডিস্ট্রিক্টের বাইরে যারা নেবে তাদের হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, যাও।
হোম ডেলিভারি ফ্রি
মানে যত টাকা গাড়ি ভাড়া লাগে সেটা আমি দিয়ে দেবো, যাও এই গাড়িটার জন্য শুধু।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
না বাংলাদেশে এখন ধরো যে সর্বোচ্চ তিনের থেকে চার হাজার টাকা এমন আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ও আচ্ছা, মানে এক কথা যে হোম ডেলিভারির দিক থেকে অর্ধেক টাকা আপনি দিবেন, অর্ধেক টাকা আপনি দিবেন।
যেমন তোমার কুষ্টিয়া গেলে চালায় নিয়ে যেতে পারবো, হ্যাঁ কুষ্টিয়া গেলে তো চালায় নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ।
যদি দশ হাজার টাকা খরচা হয় গাড়ি হোম ডেলিভারি করতে, তাহলে আপনি দিবেন পাঁচ হাজার টাকা আর উনি দিবেন পাঁচ হাজার টাকা।
কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু তাকে আসতে হবে, গাড়ি দেখতে হবে। তারপর আমরা কখনোই আপনি যে ভাই না না ওরকম কোনো সিস্টেম না, আপনি আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, পছন্দ হবে, তারপরে সিন টাকা বসাবে।
আন্দাজে গাড়ি বিক্রি করি না। জি জি, তো আমাদের লোকেশনটা বলি, মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। অবশ্যই যোগাযোগ করবেন যারা গাড়িটি নেবেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো থাকেন।